যে আজকেও কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে বা গোটা পশ্চিমবঙ্গের যে হাওয়ার যে ডাইরেকশনটা সেটা কিন্তু এখনো নর্থ ওয়েস্টার্লি চলছে আর কি। হ্যাঁ, তবে কথা হচ্ছে নর্থ ওয়েস্টার্লি উইন্ডটা আমাদের পশ্চিমবঙ্গে ঢুকে ওটা আপনার ক্লকওয়াইজ টার্ন করে যাচ্ছে। ওটাকে আমরা আমাদের টেকনিক্যাল ভাষাতে বলি যে উইন্ডের অ্যান্টিসাইক্লোনিক টার্নিং হচ্ছে। এবং যে কোনো জায়গাতে যদি উইন্ডের অ্যান্টিসাইক্লোনিক টার্নিংটা হয়, তার ফলে ওই জায়গাতে হাওয়ার ডাউনওয়ার্ড মুভমেন্ট হয়, সিঙ্কিং মোশন হয়। এবং আমরা যেটা জানি, হাওয়ার যদি আপওয়ার্ড মোশন হয় তাহলে সেক্ষেত্রে আমরা ক্লাউড ডেভেলপমেন্ট, ওয়েদার আশা করতে পারি। এবার হাওয়ার যদি ডাউনওয়ার্ড মোশন হয় তার ঠিক উল্টোটা, মানে কোনো রকম ওয়েদার ডেভেলপমেন্ট আমরা আশা করতে পারি না, বরং সেখানে কি হয়, ক্লিয়ার স্কাই আমরা আশা করতে পারি এবং that is fine, এটা অলরেডি আছে, আমরা দেখতে পাচ্ছি ক্লিয়ার স্কাই দেখতে পাই। এবং শুধু তাই নয়, শুষ্কতাটাও বেড়ে যায়, আমরা দেখতেই পাচ্ছি শুষ্কতাটা বেড়ে গতকালের তুলনায় কিন্তু আজকে শুষ্কতা বেশি আছে। এবং ব্যাপারটা হচ্ছে যে গতকালের তুলনায় আপনার আকাশে যেহেতু আপনার ক্লিয়ার স্কাই রয়েছে, এই জন্য সোলার ইনসোলেশনটাও যথেষ্ট আছে। এই কারণে আজকেও কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে হিট ওয়েভের সতর্কবার্তা আছে, হিট ওয়েভটা আছে। তবে এই যে উইন্ড ডাইরেকশনটা, উইন্ড ফ্লোটা, ফ্লো প্যাটার্ন আমরা বলি, এই ফ্লো প্যাটার্নটা ধীরে ধীরে চেঞ্জ হবে। আজকে 3 তারিখ হলো, কাল থেকে একটু একটু করে চেঞ্জ হতে শুরু হবে। 5 তারিখে বেশ ফেভারেবল হবে, 6 তারিখে ভালো ফেভারেবল হবে, মানে তারপরে আপনার 5, 6, 7 তখন কিন্তু উইন্ড ফ্লোটা যথেষ্টই ফেভারেবল হবে। তখন আমাদের তাপমাত্রাটাও সহনশীল তাপমাত্রা থাকবে এবং বৃষ্টিপাতও আমরা কিন্তু পাবো। হ্যাঁ, তার ওয়ার্নিংয়ের আগে আজকের এটা বলি, আজকে 2:30টার সময় যে আমরা ম্যাক্সিমাম টেম্পারেচারের যে রেকর্ড পেয়েছি, হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেছে মনে হয়, আলিপুরে 39.2, 39.2 ডিগ্রি ম্যাক্সিমাম টেম্পারেচার পেয়েছি। মানে আজকের ম্যাক্সিমাম টেম্পারেচার আমরা ওই 39.22 এক্সপেক্ট করতে পারি কলকাতাতে, তার মানে হিট ওয়েভ নয় আর কি। আসানসোলে 40 ডিগ্রি আছে, আর ক্যানিংয়ে 39.6 ডিগ্রি আছে। এসব খবরগুলো আমরা পেয়েছি আর কি। ডে ওয়ানে আমরা সাউথ বেঙ্গলের সব জেলাতেই হিট ওয়েভের ওয়ার্নিং দেওয়া হয়েছে, মানে পশ্চিমের জেলা, গাঙ্গেয় ডিস্ট্রিক্ট, কোস্টাল ডিস্ট্রিক্ট, সবকটি জেলাতে হিট ওয়েভের ওয়ার্নিং আছে। এছাড়াও আপনার মালদা এবং দিনাজপুর, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর দুটিতেই কিন্তু হিট ওয়েভের ওয়ার্নিং দেওয়া আছে। আর জলপাইগুড়ি আর কোচবিহারিতে হট অ্যান্ড হিউমিড কন্ডিশনের ওয়ার্নিং আছে। এটা আজকে। আমি বললাম আপনাদের ডে 4-এর কথা। আর ডে 5-এ সব জেলায়, পশ্চিমবঙ্গের সব জেলাতে সেদিন আর কোনো হিট ওয়েভ নেই। বহুদিন বাদ আপনি বলতে পারেন 7ই মে, সবাই 7ই মে, 6 মে থেকে আমরা পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোনো হিট ওয়েভ বা সিভিয়ার হিট ওয়েভের কোনো সতর্কবার্তা নেই। তার জায়গাতে আমরা পাচ্ছি thunderstorm, lightning, rain, gusty wind এসবের সব ডে 5-এর সব জেলাতে আমরা এটা পাবো।